রাকা, বন্নি আর গিনি মিলে গীতাকে যে অপমানগুলো করেছে কোর্টের মধ্যে, সেই কথাগুলো গীতার মাথায় চলতে থাকে। তখন একজন বিজনেসম্যান এসে গীতাকে বলে, আপনার খুব নাম শুনেছি, আমার পাঁচশো কোটি টাকার প্রপার্টি ফেঁসে গেছে, আপনি আমার প্রপার্টি ক্লিয়ার করে দিন, যত টাকা চাইবেন তত টাকা দেব। তারপর সে গীতাকে পাঁচ লাখ টাকার অ্যাডভান্স চেক দেয় আর বলে যে আপনার মতো লয়ার পাওয়া মুশকিল, পদ্মরানী আর কৃপান ব্যানার্জির কেসটা লড়ে আপনি সেটা প্রমাণ করেছেন। চেকটা পাওয়ার পর গীতার চোখে জল চলে আসে আর সে বলতে থাকে যে এবার সে তার বাবার ঋণ শোধ করতে পারবে। একটু পর সেই বিজনেসম্যানটাকে প্রলয়ের ফোন আসে আর সে বলে যে আপনি আমার কথায় যাকে কেসটা দিয়েছেন দেখবেন ঠিক আপনাকে জিতিয়ে দেবে। বিজনেসম্যানটা বলতে থাকে যে আমি তো অগ্নিজিৎকে কেসটা দেওয়ার কথা ভাবছিলাম, আপনার ভরসায় গীতাকে দিলাম, জানি না কি হবে। প্রলয় বলে আপনি নিশ্চিত থাকুন, গীতা তার মন প্রাণ লাগিয়ে দিবে আপনাকে জেতানোর জন্যে। অন্যদিকে ভজন কৃপানকে বলে যে কোর্টের বাইরে গীতাকে হামলা করানোর ফুলপ্রুফ প্ল্যান হয়ে গেছে, আজকে কোর্টের বাইরেই গীতার খেলা শেষ হয়ে যাবে, তারপর তোমার বিয়েতে বাধা হওয়ার কেউ থাকবে না। ভজন তার গুন্ডাকে ফোন করে কাজ শুরু করতে বলে দেয়। গীতার কোর্ট থেকে বেরোনো মাত্র গুন্ডারা গীতাকে ফলো করে মাঝ রাস্তায় গীতাকে ঘেরাও করে, কিন্তু বরাবরের মতোই কোনো গুন্ডার পক্ষে গীতাকে হারানো এতটা সহজ না। আর গীতা তাদের সবাইকে গণধোলাই করে তাদের অবস্থা খারাপ করে দেয়। তারপর তাদের কলার ধরে গীতা জানতে চায় যে তাকে মারার জন্য কে পাঠিয়েছে তাকে। গুন্ডাটা ভয়ে ভজনের নাম নিয়ে নেয়। গীতা ভীষণ রেগে গিয়ে ভজনকে ফোন করে বলে যে তোর কোনো বাপের সাধ্য নেই আমাকে মেরে ফেলার, আর তোর কৃপানকে বলে দিস ওকে আমি বিয়ের পিঁড়িতে বসতে দেব না। ফোন রাখার পর ভজন সঙ্গে সঙ্গে বন্নিকে ফোন করে বলে যে গীতা মুখার্জি বাড়িতে থাকলে সে এই বিয়েটা হতে দেবে না, যে করে হোক গীতাকে মুখার্জি বাড়ির বাইরে বার করতেই হবে বিয়ের আগে। তারপর ভজন গীতাকে তাড়ানোর জন্য একটা প্ল্যান বন্নিকে বুঝিয়ে বলে। ফোন রাখার পর বন্নি মনে মনে বলতে থাকে যে গীতা কৃপানের পা ধোয়া থেকে বেঁচে গেল। অন্যদিকে ভজন আর বন্নির সব কথা এলিন শুনে ফেলে। ভজনের কথায় কিরণকান্তি সঙ্গে সঙ্গে অগ্নিজিৎকে ফোন করে বলে, আমি চাই না এই বিয়েতে গীতা মুখার্জি বাড়িতে থাকুক। অগ্নিজিৎ বলে, আপনি কি বলছেন? এই বিয়েতে খুঁটিনাটি সবকিছু গীতা দেখছে, গীতা সব দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে। কিরণকান্তি বলে, গীতা বিয়েটা আটকানোর চেষ্টা করছে আর আমি সেটা কোনোদিনও হতে দেব না, তাই গীতাকে বাড়ি ছাড়তে হবে। ভজন বলে দেয় বরণের সময় আমরা যেন গীতাকে বাড়িতে না দেখতে পাই। একটু পর গীতা পাঁচ লাখ টাকার চেকটা অগ্নিজিৎকে দিয়ে বলে যে আপনার বাড়ির লোকদেরকে বলে দেবেন গরিব হতে পারি, বস্তিতে থাকতে পারি, কিন্তু আমি ভিখিরি নয়। অগ্নিজিৎ বলে, আমি তোমাকে একটা অনুরোধ করতে চাই, আমার মান সম্মান তো সব কিছুই তুমি নিয়েছো, অনুরোধটাও যেন রেখো। আমি চাই তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও। তারপর সে গীতার সামনে হাত জোড় করে অনুরোধ করে।